সবাইকে স্বাগত জেলার সংবাদে। এই মুহূর্তের খবর নিয়ে আপনাদের সবার সাথে রয়েছি আমি দোলা ডলরেস। রাজধানীর উত্তরার দিয়াবাড়ি এলাকায় বাংলাদেশ বিমান বাহিনীর একটি F-7 যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছে। দুপুর 1:30টার দিকে বিমানটি মাইলস্টোন কলেজের চত্বরের ভেতরে আছড়ে পড়ে। এই ঘটনায় এখন পর্যন্ত 16 জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। এছাড়াও দুর্ঘটনার পর এরই মধ্যে 70 জনকে উদ্ধার করে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইউনিটে নেওয়া হয়েছে। হাসপাতালের দায়িত্বপ্রাপ্তরা জানিয়েছেন, দগ্ধদের বেশিরভাগই শিক্ষার্থী। একই সঙ্গে হতাহতদের নেওয়া হয়েছে উত্তরা আধুনিক হাসপাতালে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, সোমবার বেলা 1টা 6 মিনিটে বাংলাদেশ বিমান বাহিনীর F-7 BGI প্রশিক্ষণ বিমান উড্ডয়ন করে। পরে উত্তরায় এটি বিধ্বস্ত হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, স্কুলের দোতলা ভবনের প্রবেশ মুখে বিমানটি বিধ্বস্ত হয়েছে। তখন স্কুল ছুটি হয়ে গেছে। কিছু শিক্ষার্থী বের হয়ে গেলেও অনেকে ভেতরেই ছিল। বিমানটি বিধ্বস্ত হওয়ার পরই আগুন ধরে যায়। ঘটনাস্থলে ফায়ার সার্ভিসের 10টি ইউনিট উদ্ধার কাজ চালাচ্ছে। আগামীকাল মঙ্গলবার একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে সরকার। দিয়াবাড়িতে বিমান দুর্ঘটনায় বেশিরভাগ আহতদের নেওয়া হয়েছে জাতীয় বার্ন প্লাস্টিক সার্জারি ইউনিটে। সেখানে রয়েছেন সহকর্মী মেহেদী হাসান, তিনি সেখান থেকে সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সাথে। মেহেদী, যারা দগ্ধ হয়েছেন তাদের শারীরিক অবস্থা সম্পর্কে চিকিৎসকরা কি বলছেন? একটু আগে তো সেখানে ব্রিফিংও হয়েছে।
দোলা, আপনি যেমন বলছিলেন যে
আমি একটু চিত্র দেখালে আসলে এখানে বুঝতে পারবেন যে এই বাংলা ইনস্টিটিউটের সামনে কি পরিস্থিতি রয়েছে। এবং শুধু 70 জনই না, আমরা এখানে আসার পর অ্যাম্বুলেন্সে করে আরো কয়েক ধাপে আরো কয়েকজনকে আনতে দেখেছি, তবে নির্দিষ্ট করে সংখ্যাটি বলা যাচ্ছে না। এবং তাদের চিকিৎসার যে প্রয়োজনীয় ব্যবস্থা তা আসলে হাসপাতালের পক্ষ থেকে এবং সরকারের নির্দেশনা আসলে গ্রহণ করা হয়েছে। এবং যেহেতু হঠাৎ করেই ঘটনাটি ঘটেছে এবং বেশিরভাগ যারা পুড়ে গেছে তারা কিন্তু এখানে আনা হচ্ছে, সেক্ষেত্রে সবার আসলে একযোগে কিন্তু চিকিৎসার ব্যবস্থা করতে হচ্ছে। এবং সবচেয়ে জরুরি যে বিষয়টি হয়ে দাঁড়িয়েছে এখানে রক্তের প্রয়োজনীয়তা, এবং রক্তের জন্য কিন্তু দেখতেই পাচ্ছেন হাসপাতালের সামনে যারা আসলে ভিড় করছেন তারা কিন্তু এখানে নিজেদের আত্মীয় স্বজন, মানে যারা আহত হয়েছেন তাদের আত্মীয় স্বজন এবং এছাড়াও বিভিন্ন সংগঠনের আসলে সদস্যরা এখানে রয়েছে। কারণ এখানে রক্তের প্রয়োজনীয়তাটা খুব ব্যাপক আকারে আমরা দেখছি। যে যার মতো আসলে এখানে রক্ত ব্যবস্থা করছেন এবং সহযোগিতা করার চেষ্টা করছেন, যদিও এখানে উৎসুক জনতাও উপস্থিত রয়েছে এবং যার জন্য আসলে অ্যাম্বুলেন্স যেগুলো আসছে সেগুলোর জন্য বাধাগ্রস্ত হচ্ছে। এবং ঠিক কিছুক্ষণ আগে এখানে জামায়াত ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান এখানে উপস্থিত হয়েছেন এবং আমরা এখানে তথ্য ও উপদেষ্টা মাহফুজ আলমকেও এখানে পেয়েছি এবং তার সাথে কথা হয়েছে। তিনি আসলে জানিয়েছেন যে এটি আসলে একটি মর্মান্তিক ঘটনা এবং স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে এবং সরকারের পক্ষ থেকে আসলে সর্বোচ্চ সহযোগিতার ব্যবস্থা আসলে করা হবে এবং আসলে কি কি ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে এগুলো স্বাস্থ্য মন্ত্রণালয় থেকেই পরবর্তীতে জানানো হবে, এমনকি আসলে মাহফুজ আলম জানিয়েছে। এবং যে মৃত্যুর খবর দিয়েছেন এই সংখ্যাটি হয়তোবা বাড়তে পারে, কারণ আশঙ্কাজনক অবস্থায় রয়েছে কয়েকজন। এবং এখন আমরা কিন্তু দেখছি যে এখানে কিন্তু প্রচুর মানুষের সমাগম রয়েছে এবং বিভিন্ন সংগঠনের যারা আসলে এখানে সেবা দেওয়ার জন্য উপস্থিত হয়েছে তারাও কিন্তু একত্রিত হয়েছে এবং রাজনৈতিক সংগঠনের যারা আসলে এখানে উপস্থিত হয়েছে তাদের সাথেও কিন্তু আসছেন। সেই দিক থেকে আসলে এখানে মানুষের উপস্থিতি দেখতে পাচ্ছেন। এইগুলো সামলানোর জন্য কিন্তু এখানে স্বেচ্ছাসেবী যারা রয়েছে পক্ষ থেকে তারা কিন্তু চেষ্টা করছে যে এই হাসপাতালের জরুরি বিভাগের সামনে যে রাস্তা সেটি যেন আসলে ক্লিয়ার রাখা যায়, যাতে অ্যাম্বুলেন্স আসলে সহজেই আহতদের ভেতরে নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে পারে। এবং রক্তের প্রয়োজনীয়তা আমরা এখানে যা দেখছি এ নেগেটিভ, ও নেগেটিভ এবং এই নেগেটিভ সিরিজের যে রক্তগুলো রয়েছে এগুলোর প্রচুর ঘাটতি এবং এখানে সবাই কিন্তু যে যার মতো চেষ্টা করছে যে এই মর্মান্তিক ঘটনায় যে পরিস্থিতি তৈরি হয়েছে থেকে সবাই এগিয়ে আসছে এবং চেষ্টা করছে যে যার দিক থেকে যতটুকু সম্ভব সহযোগিতা করার। শুধু আসলে স্বেচ্ছাসেবী না, এখানে উৎসুক জনতা আসলে অবস্থান করছে এবং ভেতরের অবস্থা আসলে বোঝার মানে বলে বোঝানোর মতো অবস্থাটা যদি দেখাতে পারতাম তবে হয়তো বা এটা অনুমান করা যেত, কারণ ভেতরে প্রচুর মানুষের ছোটাছুটি, একসাথে যেহেতু এতগুলো আহত মানুষ এখানে এসেছে সেক্ষেত্রে আসলে বুঝতেই পারছেন হঠাৎ করে এই পরিস্থিতি সামাল দেওয়া একটু কঠিন হলেও তারা কিন্তু আসলে সর্বোচ্চ চেষ্টা করছে যে এই মর্মান্তিক ঘটনায় যে স্কুল শিক্ষার্থীরা আহত হয়ে রয়েছেন বা বিভিন্ন যারা আহত রয়েছেন তাদের সবাইকে এখানে এনে চেষ্টা করা হচ্ছে যে তাদের জীবন যেন অন্তত বাঁচানো যায়, যে
বাঁচানো যায়, যে মর্মান্তিক দুর্ঘটনা এতে করে এটি আসলে মানুষের প্রত্যাশা। এখানে আমরা কয়েকজনের সাথে কথা বলেছি, সবারই কিন্তু একই ধরনের কথা ছিল যে যে অবস্থায় এক একজন এসেছেন তারা যদি বেঁচে থাকে এটি আসলে আল্লাহর কাছে তারা শুকরিয়া আদায় করবেন। এবং
সেখানে একটি হৃদয় বিদারক পরিস্থিতি তৈরি হয়েছে, স্বজনদের আহাজারিতে ভারী হয়ে উঠেছে চারপাশ, আমরা দেখতে পাচ্ছি। মেহেদী, আপনি থাকবেন সেখানে, আমরা নিশ্চয়ই পরবর্তীতে যদি প্রয়োজন হয় আপনার কাছে আবারও ফিরবো। এই মুহূর্তে যেতে চাই সহকর্মী নূর আলমের কাছে, তিনি রয়েছেন বার্ন ইউনিটের ভেতরে। নূর, শুনতে পাচ্ছেন নিশ্চয়ই আমাকে? ঠিক বার্ন ইউনিটের ভেতরের পরিস্থিতি আমাদেরকে এই মুহূর্তে একটু বলবেন।
হ্যাঁ দোলা, আজকে যে ঘটনাটি আপনি জানেন যে উত্তরার যে মাইলস্টোন কলেজে যে বিমান বাহিনীর যে প্রশিক্ষণরত যে বিমানটি রয়েছে F-7, সেই বিমানটি যে বিধ্বস্ত হয়েছে, এরপরেই কিন্তু আমরা দেখেছি পুরো যেই আজকে যে হৃদয় বিদারক যে ঘটনা, সেই ঘটনা আসলে সবাই কিন্তু মর্মাহত। এই মুহূর্তে আমরা যেতে দেখেছি যে আমরা এখন কিন্তু যে জাতীয় যে বার্ন ইউনিট রয়েছে সেই বার্ন ইউনিট জরুরি বিভাগে একের পর এক কিন্তু যে আহতরা রয়েছে তাদের কিন্তু এই জরুরি বিভাগে কিন্তু তাদের ভর্তি করা হয়েছে এবং স্বজনদের যে আজাহারি এবং আজ তাদের কিন্তু বারবার আমরা দেখছি কিন্তু তারা এখানে যেই আপনি দেখতেই পাচ্ছেন যে বহি বিভাগ তার জরুরি বিভাগের যেই মানুষের যে ধাক্কাধাক্কি এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও কিন্তু তাদেরকে নিয়ন্ত্রণ করতে পারছে না। আসলে মানুষের সবার মধ্যে একটা যারা জনতা রয়েছে সবার মধ্যে কিন্তু একটা বিষয় কাজ করছে, আসলে এরকম ধরনের একটা বড় ঘটনা কিন্তু সবাইকে নাড়া দিয়ে যাচ্ছে। আমরা দেখেছি সকল রাজনৈতিক দলের নেতারাও কিন্তু তাদেরকে দেখতে এসেছেন এবং আমরা দেখেছি এখানে বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির কিছুক্ষণের আগেই কিন্তু প্রবেশ করেছেন এবং বিভিন্ন উপদেষ্টা আদিলুর রহমান, আসিফ নজরুল, মাহফুজ সহ কয়েকজন উপদেষ্টা কিন্তু আমরা এখানে দেখেছি এবং অর্থ উপদেষ্টাও কিন্তু এখানে এসেছেন এবং জরুরি বিভাগের যারা অনেকেই কিন্তু একেবারে যে আপনি জানেন যে বেশ কয়েকজনই কিন্তু আহত হয়েছে এই ঘটনাকে আমরা দেখতে পাচ্ছি। একের পর এক অ্যাম্বুলেন্স কিন্তু এই জরুরি বিভাগে পুরান ঢাকার যেই বার্ন ইউনিট রয়েছে এখানে কিন্তু আসছেন এবং দ্রুত তাদেরকে জন্য কিন্তু আসলে রক্তের যে ব্যবস্থা, যেন একজন যে আহত যে রোগী রয়েছে তার রক্তের ব্যবস্থার জন্যই কিন্তু এখানে একটি টিম গঠন করা হয়েছে এবং দ্রুতই যেন রক্তের প্রয়োজন হলেই যেন এখানে রক্ত ব্যবস্থা করতে পারে। এবং যে আরেকটা বিষয় দেখতে চাই, এই ইউনিটকে কেন্দ্র জরুরি বিভাগের সামনেই কিন্তু আমরা দেখেছি যে এখানে স্বজনদের আজাহারি তারা এখানে কান্না আসলে লুটিয়ে পড়ছে। আপনি যদি একটু আপনাদের একটু দেখাতে চাচ্ছিলাম যে এখানে যে রয়েছে তারাও কিন্তু এইখানে আমরা একটু যদি এখানে একজন দেখতেই পাচ্ছেন যে এখানে হয়তোবা শিক্ষার্থীর একজন তার যেই অভিভাবক তারা কিন্তু এখানে এসেছে এবং সে কান্নায় বারবার কিন্তু তিনি ভেঙে পড়ছেন এবং তার তবে আমরা যেটা উপদেষ্টা মণ্ডলী যারা এসেছে তারা বলছেন যে আহতদের যারা এখানে বার্ন ইউনিটে ভর্তি হয়েছেন তাদের সব ধরনের চিকিৎসা কোনো কমতি থাকবে না এবং সরকারের পক্ষ থেকে কিন্তু সব ধরনের ব্যবস্থা আসলে গ্রহণ করা হয়েছে যাতে এবং তারা একটা বিষয় বলেছে, যদি কোনো রকম তা কাউকে কোনো উন্নত চিকিৎসার জন্য কোথায় ব্যবস্থা করতে হয় সেক্ষেত্রে সব ধরনের ব্যবস্থা আসলে সরকারের পক্ষ থেকে নেওয়া হবে। এই মুহূর্তে যদি আসলে জরুরি যে বিভাগ রয়েছে সেই জরুরি বিভাগে আপনি দেখতে পাচ্ছেন এখানে ফায়ার সার্ভিস কাজ করছে, বাংলাদেশ পুলিশ কাজ করছে, র্যাব মোতায়েন করা হচ্ছে, যেন এরা খুবই নির্বিঘ্নে যেন প্রতিটি যে আহত, যে যারা আহত হয়েছেন শিক্ষার্থী বা যে হয় তাদেরকে যেন সরাসরি যেন জরুরি বিভাগে যে উন্নত চিকিৎসার জন্য যেন কোনো রকম বেগ পেতে না হয়। আমরা যেটা দেখেছি আমাদের সহকর্মী মেহেদী হাসান উনিও সেও কিন্তু বাইরে রয়েছেন এবং বাইরের অবস্থা কিন্তু ঠিক একই রকম। এখানে দেখতে যেহেতু একটু খুবই জনবসতিপূর্ণ এলাকা, সেক্ষেত্রে আমরা যে বিষয়টি দেখেছি যে অ্যাম্বুলেন্স যাতে খুবই সরাসরি আসলে এখানে এই খবর সংগ্রহ করে দেখেছি গণমাধ্যম কর্মীরাও কিন্তু আসলে এসেছেন এবং সব মিলিয়ে কিন্তু আসলে এক ধরনের একটা জটলা সৃষ্টি হয়েছে এবং সব কিছু আসলে নিয়ন্ত্রণ করার জন্য কিন্তু আসলে এখানে কাজ করছে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির থেকে সব ধরনের ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থীরা সহ সবাই স্বতঃস্ফূর্তভাবে এখানে আমরা দেখেছি সাধারণ নাগরিকরাও আসলে কাজ করছে যেন প্রতিটি আহত যারা রয়েছে তাদেরকে জানিয়ে দ্রুত চিকিৎসা সেবা দিয়ে যায় এবং রক্তের যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে এখানে আমরা দেখেছি বিভিন্ন ব্লাড ব্যাংক খোলা হয়েছে এবং সেগুলো দ্রুত যেই রোগীর আসলে যেই যারা দগ্ধ হয়েছে আগুনে এবং তাতে জানি দ্রুত চিকিৎসা সেবা দেওয়া যেতে পারে এবং সেই ক্ষেত্রে কিন্তু আসলে সব ধরনের একটা ব্যবস্থা রয়েছে। আপনি জানেন যে দুপুরের পর থেকে কিন্তু আজকে একটু দেখতেই পাচ্ছেন যে আসলে মানুষের আমরা যদি আপনি একটু দেখা যাচ্ছে যে বাইরের যে অবস্থা আসলে এখানে রোগীর স্বজনরাও কিন্তু কান্নাকাটি করছেন। আসলে যেহেতু কোমলমতি শিক্ষার্থী এখানে রয়েছে, এখন পর্যন্ত যদি বরাত দিয়ে যদি বলতে তারা কিন্তু একটু এর আগে আমরা যেটা বলছি সকল রাজনৈতিক দলের নেতারা এখানে কথা বলেছেন এবং একটি বিষয় বলেছে আমরা এখানে জাতীয় নাগরিক পার্টির সিনিয়র জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক তিনি কিন্তু এখানে এসেছেন, বলেছেন যে আর জানি এই ঘটনা।
জি নূর আলম, আপনি একদম সঠিক বলেছেন। বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, সাধারণ মানুষ কিন্তু এই ঘটনায় খুবই বিচলিত এবং সবাই কিন্তু যার যার জায়গা থেকে সাধ্যমতো এগিয়ে এসেছেন এই সংকটটি মোকাবিলা করতে। আপনি হটলাইনের কথা বলছিলেন, আপনি ব্লাড ব্যাংক খোলার কথা বলছিলেন। একই সাথে জানিয়ে রাখতে চাই যে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু এরই মধ্যে বিভিন্ন সামাজিক সংগঠন বিভিন্ন ধরনের রক্তের প্রয়োজন জানিয়ে পোস্ট দিয়েছেন, তাতে সাধারণ মানুষ কিন্তু সাড়া দিয়েছে। নিশ্চয়ই রক্তের সংকট প্রত্যাশা করছি যে সময় মতো এটি কেটে যাবে। নূর আলম জানাচ্ছিলেন বার্ন ইউনিটের ভেতর থেকে। আমরা একটু যেতে চাই উত্তরায় মাইলস্টোন কলেজের সামনে, যেখানে দুর্ঘটনাটি ঘটেছে, সেখানে দুপুর থেকে রয়েছেন সহকর্মী সাদিয়া চৌধুরী, তার সাথে একটু যুক্ত হতে চাই। সাদিয়া, ঘটনাস্থলের ঠিক এই মুহূর্তের পরিস্থিতি আমাদেরকে জানাবেন।
আমার অন্য দুই সহকর্মী যেভাবে বলছিলেন আমি ঠিক সেই তথ্যগুলোই আবার দিচ্ছি। তারপর আমি আপনাকে জানিয়ে রাখতে চাই, এই যে মাইলস্টোন কলেজের যে দুর্ঘটনা ঘটলো, আমরা আসার পরে কিন্তু এই যে দেখছেন আমার পিছনে যে কলেজ মেট্রো রেলের যে স্টেশন, এর থেকে কিন্তু ঠিক 5 মিনিটও 2-1 মিনিটের দূরে হচ্ছে মাইলস্টোন কলেজটি। এবং এই কলেজে যেই ছোট বাচ্চা থেকে শুরু করে কিন্তু সব স্কুলের যে বাচ্চারা, মূলত তারাই কিন্তু আসলে এই মর্মান্তিক দুর্ঘটনার আসলে শিকার হয়েছেন। আপনারা ইতিমধ্যে জেনে ফেলেছেন যে আসলে দুপুর 1টার 6-এ এই বিমানটি আসলে এখানে বিধ্বস্ত হয়েছিল। এখানে মূলত যেই ছোট বাচ্চারা তারা কিন্তু সেই সময় আসলে লাঞ্চের একটি টাইম থাকে এবং ক্লাস 3-4 এর কিছু বাচ্চা ছিল যাদের হচ্ছে এই সময় হচ্ছে লাঞ্চের পরে তাদেরকে পরবর্তীতে তাদেরকে তাদের যেই ইয়াতে আছে তাদের ক্লাসরুম, সেখানে তাদের ছুটি হওয়ার কথা ছিল এবং এই কারণে কিন্তু স্টুডেন্টদের একটা বিশৃঙ্খলা এবং অনেকেই অনেক ক্লাসের, এবং আমরা যেটা জানতে পেরেছি যে অভিভাবকরা অনেকেই এখানে উৎসুক অভিভাবকরা আছেন, শুধুমাত্র যে উৎসুক জনতা আছেন তা কিন্তু নয়, এখানে অনেকেই আবার পানি এবং স্যালাইন দিয়ে কিন্তু সাহায্য করছেন যারা উদ্ধার কাজে এখানে আছেন। এখানে সেনাবাহিনী, বিমান বাহিনী এবং যারা ফায়ার সার্ভিসের 10টি ইউনিট সহ সাধারণ অনেক স্কাউট এবং সাধারণ মানুষ কিন্তু সাহায্য করছে। আপনারা জানেন যে এই উত্তরার এই অঞ্চলটিতে আসলে নেটওয়ার্কের খুব সমস্যা আছে, এই কারণে কিন্তু ওখান থেকে যে সঠিক তথ্য অন্য কোথাও যাওয়ার এই ব্যবস্থাটি নেই। এই কিছুক্ষণ আগে আমরা কিন্তু এখানে ফায়ার সার্ভিসের যে ডিজি আছেন তিনি কিন্তু আমাদের সাথে কথা বলেছেন এবং তিনি আমাদেরকে যেটা নিশ্চিত করেছেন এখানে 9 জন এই মর্মান্তিক দুর্ঘটনায় আসলে মৃত্যু হয়েছে বলে উনি নিশ্চিত করেছেন। এছাড়া প্রায় অর্ধশত আসলে আহত অবস্থায় আছে এবং আপনি জানতেই পারলেন যে এখানে বিভিন্ন হাসপাতালে কিন্তু বাংলাদেশ মেডিকেল সহ বিভিন্ন হাসপাতালে তারা আসলে ভর্তি আছে এবং এখানে একটু পরপর কিন্তু হসপিটালে নিয়ে যাওয়ার জন্য যারা আহত আছে তাদেরকে নিয়ে যাওয়ার জন্য অ্যাম্বুলেন্স আসছে কিংবা বিভিন্ন রকমের সাহায্য করার জন্য যেই মাধ্যমগুলো আছে, ক্রেন থেকে শুরু করে বিভিন্ন যন্ত্র কিন্তু এখান দিয়ে আমরা সেনাবাহিনীকে নিয়ে যেতে দেখেছি। মূলত এখানে আমরা যেটা দেখেছি যে শিক্ষক এবং অভিভাবক যারা খুবই দুশ্চিন্তাগ্রস্ত অবস্থায় আছে যে আসলে তাদের সন্তানটি আসলে সুস্থ অবস্থায় আছে কিনা, কারণ অনেকেই দেখা যাচ্ছে আহত অবস্থায় আছে কিন্তু তারা সেফ আছে, তারা তাদের যেই ইনস্ট্রাক্টর, যেই পরিবার, সেই পরিবারের যেই টিচারের কাছে আন্ডারে ছিলেন সেই টিচাররা তাদেরকে সেফলি রেখেছেন। এবং তারা, আপনারা জানতেই পারছেন যে এটা এখানে অনেক ছোট বাচ্চারা ছিল, ক্লাস 4, 5, 6 এর বাচ্চারা ছিল, তারা আসলে একটা ট্রমার মধ্যে আছে। আমরা কয়েকজনের সাথে কথা বলার চেষ্টা করেছিলাম কিন্তু শিক্ষক এবং যারা এখানে উদ্ধার কাজ করছেন তারা আমাদেরকে জানিয়েছেন যে আসলে যেহেতু তারা খুবই ছোট মানুষ এবং এই রকম একটা ভয়ঙ্কর ঘটনা তাদের সাথে হঠাৎ করে ঘটে যাবে এটা কখনোই তারা বুঝতে পারেনি এবং তারা আসলে বুঝে উঠতে পারছে না কি করবে। আমরা এমন একজন অভিভাবকের সাথে কথা বলছিলাম, তিনি বলেছেন যে তার যখন এই বিধ্বস্তটা হয় সাথে সাথেই তার সন্তান দেখেছে যে তার চোখের সামনে তার দুইটি বন্ধু সেখানে মারা গেছে। এই যে ট্রমা, এই যে বাচ্চাটার যে ভয় এবং কাঁপুনি, সেটা কিন্তু আসলে বাবা বলছে যে আমার বাচ্চাটা বেঁচে আছে, বাট তার এই ভয়টা সে মানে নিতে পারছে না। এবং দ্রুত আসলে বাচ্চারা তাদের অভিভাবকদের সাথে দেখা করে এবং যারা ভালো আছে তাদের যোগাযোগের ব্যবস্থাটা আসলে করার চেষ্টা করা হচ্ছে এখানে। এখানে মূলত বিমান বাহিনীর যা কর্মকর্তারা আছে এবং সেনাবাহিনী, তারাও কিন্তু আসলে চেষ্টা করছেন যে এখানে যাতে দ্রুত উদ্ধার কাজটা করা যায়। আমরা যতটুকু দেখতে পেরেছি যে যারা আসলে আহত অবস্থায় আছে বা একটু পরপর আবার অনেকেই দেখা যাচ্ছে সেন্সলেস হয়ে যাচ্ছে, তাদেরকে কিন্তু হসপিটালে দ্রুত নিয়ে যাওয়া হচ্ছে।
জি সাদিয়া, আপনি একটু যেহেতু উত্তরাতে আছেন, উত্তরার আধুনিক হাসপাতাল কুয়েত মৈত্রী, কুর্মিটোলা হাসপাতাল সহ বিভিন্ন হাসপাতালে কিন্তু প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে, সেখানে অনেকেই ভর্তি রয়েছেন।
এবং এখানে কিন্তু যান চলাচল এবং আপনার
সেই খবর কি আপনি পেয়েছেন যে তারা কেমন আছেন, তাদের চিকিৎসা কেমন চলছে?
আমার কাছে সর্বশেষ তথ্য। হ্যাঁ, আমরা যতটুকু জানতে পেরেছি যে এখানে চিকিৎসার মূল যেই ইয়েটা দরকার, যে যারা আহত অবস্থায় হয়েছে তাদের কিন্তু আসলে রক্তের প্রয়োজন, because of যাদের নেগেটিভ রক্ত ওখানে খুবই সংকীর্ণ অবস্থায় আছে। এবং আমার সহকর্মীরা যেটা বললেন, আর একটা বিষয় আছে, এখানে প্রচণ্ড গরম, যার কারণে পানি সরবরাহ এবং তারা যাতে মানসিকভাবে একটু স্বাভাবিক হতে পারে এই বিষয়গুলো আসলে দেখা হচ্ছে। আর যেই জায়গাটা আসলে ভেঙে গেছে বা যেই স্থানগুলো ড্যামেজ হয়েছে ওই জায়গাগুলো আসলে রিকভারিও করার চেষ্টা হচ্ছে খুবই দ্রুত। আমরা এইটুকুই এখানে দেখতে পেরেছি। এবং পরবর্তীতে এখানে কিন্তু বিভিন্ন কর্মকর্তারা এবং আমরা জানতে পেরেছি যে বিভিন্ন উপদেষ্টারাও আসবেন এই জায়গাগুলো আসলে পরিদর্শন করতে।
যেখানে দুর্ঘটনাটি ঘটেছে যে ভবনে, সেটার ভেতরে কি আপনি যেতে পেরেছেন বা যাওয়ার অনুমতি কি পেয়েছেন? সেখানকার কি অবস্থা?
জি, এখানে আসলে মিডিয়া কর্মীদের খুব যেতে দেওয়া হচ্ছে না, তবে আমরা দুই একজনের সাথে কথা বলেছি এবং একদম মূল গেটের ভেতর পর্যন্ত আমরা যেতে পেরেছি। ওইখানে আমরা দেখতে পেরেছি যে বেশিরভাগই সবাই অভিভাবক এবং অভিভাবকদের যেই মানে উৎকণ্ঠা যে সেটা আসলে বলার অপেক্ষা রাখে না, যে তারা যারা আবার যাদের শিশু আসলে মারা গেছে তাদেরকেও এখন দ্রুত দিয়ে দেওয়ার প্রক্রিয়া আসলে এখনো শুরু হয়নি, কারণ বাবা মারা এখন আসলে নিয়ে যাওয়া বা তাদেরকে যে ব্যবস্থা, এখানে আইনি কিছু প্রক্রিয়া আছে, এই কারণে বাবা মা যাদের সন্তান আসলে মারা গেছে বা খুবই নিহত অবস্থায় আছে তাদেরকে সাথে এখনো দেখা করার ব্যবস্থা করা হয়নি। মূলত আহত যারা আছে তাদের একটা প্রক্রিয়া চলছে যে আহতদের শুধু হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য এখানে ব্যবস্থা করা হচ্ছে, কিন্তু যারা এখন সুস্থ আছে তাদেরকেও এখন বাবা মার কাছে দিচ্ছে না। আর একটু হয়তোবা কিছু প্রক্রিয়ার কারণে এখানকার যেই শিক্ষক মণ্ডলী তারা সিদ্ধান্ত নেওয়ার পরে আসলে এটা তাদেরকে দেওয়া হবে বলে আমরা জানতে পেরেছি।
জি সাদিয়া, আমরা নিশ্চয়ই পরবর্তীতে আপনার কাছে আবারও ফিরবো। আমরা আবারও যেতে চাই জাতীয় বার্ন ইনস্টিটিউটের সামনে, সেখানে রয়েছেন সহকর্মী মেহেদী হাসান, তার কাছে আবারও যুক্ত হতে চাই। মেহেদী, নতুন কোনো রোগী বা আহত বা দগ্ধ যারা হয়েছেন এমন কাউকে কি আপনি ভেতরে প্রবেশ করতে দেখেছেন কিনা, এবং বার্ন ইউনিটে যে হতাহতের বিষয়টি সেটি সম্পর্কে সর্বশেষ কি তথ্য পেয়েছেন, পরিচয় শনাক্ত হয়েছে কিনা?
দোলা, আপনার কাছে সর্বশেষ যে তথ্য দিয়েছিলাম, এর পরবর্তীতে এখন পর্যন্ত আরও 3 থেকে 4টি অ্যাম্বুলেন্স আমরা যেতে দেখেছি, কিন্তু রোগী আসলে ভেতরে নিয়ে গেছে সেটি আসলে বলা যাচ্ছে না, কারণ এটি হাসপাতাল কর্তৃপক্ষ যদি আবার একটা সংবাদ সম্মেলন করে বা একটা যদি ব্রিফিং করে সেক্ষেত্রে আমরা আসলে বলতে পারবো। কারণ এটার যে প্রবেশপথ রয়েছে, প্রবেশপথে যেন আসলে নির্বিঘ্নে আহতদেরকে প্রবেশ করানো যায় হাসপাতালের ভেতরে, সেই জন্য কিন্তু এই প্রবেশপথ একদম পরিষ্কার রাখা হয়েছে। এবং ঠিক অল্প কিছুক্ষণ আগে এখানে আমরা সেনাবাহিনীর দলকে প্রবেশ করতে দেখেছি। এবং যদি এখন আবারও একটু বার্ন ইউনিটে দেখাই তবে দেখবেন এখানে কিন্তু সংখ্যা আরও বেড়েছে এবং রক্তের জন্য যে সাহায্য সেটির আর্তনাদ আমরা মানে সেই সহযোগিতা কিন্তু আমরা বিভিন্ন কাগজে, প্ল্যাকার্ডে বিভিন্নভাবে দেখছি।
আরো বেড়েছে এবং
এবং অল্প কিছুক্ষণ আগেই একজন আহত রোগীর সদস্যকে খুঁজে বেড়াচ্ছিলেন কতিপয় একজন মানে একটি সংগঠনের কয়েকজন মিলে আসলে খুঁজে বেড়াচ্ছিলেন যে এই রোগীর স্বজন কেউ এখানে আছেন কিনা। আসলে এইভাবে করেই বিভিন্ন এই এত সংখ্যক রোগী যে এসেছে, এই সংখ্যক রোগীর কিন্তু যারা এখানে আত্মীয় স্বজন রয়েছে তারাও কিন্তু আসলে একটু হতাশই হচ্ছে, কারণ রোগীর আসল মানে তথ্য ঠিকমতো তারা পাচ্ছেন না যে রোগী আসলে কোন জায়গায় কোন ইউনিটে কিভাবে ট্রিটমেন্ট পাচ্ছে এবং তাদের সাথে দেখা করার এখন কোনো সুযোগ। এক্ষেত্রে কিন্তু রোগীর যারা আত্মীয় স্বজন রয়েছে তারা একটু
এখানে যদিও মানুষ সহযোগিতার জন্য এগিয়ে এসেছেন, অসংখ্য মানুষ রয়েছে, এর মধ্যেও যে রক্তের চাহিদা সেই চাহিদা
এর মধ্যে যে রক্তের চাহিদা সেই চাহিদার কয়েকজন কিন্তু বের হয়ে আসছে, কিন্তু তারপর এখানে বেশিরভাগ হচ্ছে উৎসুক জনতা, যার কারণে এখানে আসলে একটু বাড়তি ব্যবস্থা নেওয়া হয়েছে যে যেন এই অ্যাম্বুলেন্স যেগুলো আসছে সেগুলো যেন নির্বিঘ্নে এই জরুরি বিভাগের গেট পর্যন্ত আসতে পারে এবং
যেতে পারে। এবং এই দিকটাই কিন্তু দীর্ঘ সময় ধরে করছে।
কিন্তু দীর্ঘ সময় ধরে এখানে আনসার সদস্য রয়েছে, পুলিশ এসেছে এবং কিছুক্ষণ আগে সেনাবাহিনীর দুটি গাড়ি আমরা এখানে আসতে দেখেছি।
এখানে আনসার সদস্য রয়েছে,
এবং দর্শক, এই মুহূর্তে এই যে একটি গাড়ি প্রবেশ করছে, এখানে সম্ভবত ঘটনাস্থলে যারা রয়েছেন তাদের আত্মীয় স্বজনই হয়তো আসছেন দেখে যেটা অনুধাবন করা যাচ্ছে। এবং আরেকটি অ্যাম্বুলেন্স এই মুহূর্তে কিন্তু প্রবেশ করছে।
এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ।
খাগড়াছড়ির মাটিরাঙ্গার সীমান্তবর্তী তং এলাকায় বিজিবি ও ইউপিডিএফ এর মধ্যে গোলাগুলির ঘটনা ঘটেছে। গতরাত 3:30টার দিকে এই ঘটনা ঘটে। এ সময় অভিযান চালিয়ে দুইটি রাইফেল, একটি পিস্তল, একটি শটগান ও 16 রাউন্ড গুলি সহ অন্যান্য সরঞ্জামাদি উদ্ধার করে বিজিবি। স্থানীয়রা জানান, মাটিরাঙ্গার সীমান্তবর্তী পুংপাড়া ইউনিয়নের তংপাড়া এলাকায় জামিনীপাড়া জোনের আওতাধীন বিজিবির একটি টহল দলের সাথে ইউপিডিএফ এর মূল সংগঠনের সাথে গোলাগুলির ঘটনা ঘটে। এক পর্যায়ে সন্ত্রাসীরা পালিয়ে যায়। চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে বিপুল পরিমাণ বিদেশি সিগারেট ও আমদানি নিষিদ্ধ বিউটি ক্রিম জব্দ করেছে এনএসআই ও কাস্টমস কর্তৃপক্ষ। রোববার রাতে গোপন তথ্যের ভিত্তিতে ইউএস বাংলা এয়ারলাইন্সের দুবাই থেকে আসা উড়োজাহাজ BS 344 এর দুজন যাত্রীকে তল্লাশি করে এসব জব্দ করা হয়। ওই দুজন যাত্রী আন্তর্জাতিক আগমনী হলে ইমিগ্রেশন শেষে ব্যাগেজ নিয়ে বিমানবন্দর কাস্টমসের গ্রিন চ্যানেল দিয়ে পার হওয়ার সময় চিহ্নিত হন। পরে তাদের তল্লাশির মাধ্যমে 165 কার্টন সিগারেট এবং 2076 পিন আমদানি নিষিদ্ধ বিউটি ক্রিম জব্দ করা হয়। আরিফুল ইসলাম ও মোশাররফ হোসেন নামের দুই যাত্রীর পাসপোর্ট নম্বর নথিভুক্ত করে জরিমানা এবং সতর্ক করে ছেড়ে দেওয়া হয়। যাচ্ছি পরের প্রসঙ্গে। আলাপ আলোচনার মাধ্যমে যতটুকু সংস্কার প্রয়োজন ঠিক ততটুকু শেষ করে অন্তর্বর্তী সরকার তরুণদের বাংলাদেশ গড়ে তুলতে বদ্ধপরিকর, এমন মন্তব্য করেছেন শিক্ষা উপদেষ্টা CR Abrar. সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে জুলাই স্মৃতি সংগ্রহশালার উদ্বোধনী অনুষ্ঠানে তিনি মন্তব্য করেন। তিনি আরও বলেন, দেশে অস্থিরতা থাকলেও মানুষ নতুন করে নাগরিক অধিকার ফিরে পেয়েছে। জাতি হিসেবে দেশের গৌরবময় স্মৃতিগুলো যত্ন সহকারে সংরক্ষণ করার আহ্বান জানান তিনি। পরে ডাকসু ভবনে ফটোগ্রাফির মাধ্যমে তুলে ধরা ঐতিহাসিক জুলাই বিপ্লবে নিহতদের স্মৃতি ঘুরে দেখেন শিক্ষা উপদেষ্টা।
শত রকমের বাধা থাকতে পারে, কিন্তু আমরা দৃঢ় প্রতিজ্ঞ যে তাদের স্বপ্নকে আমরা বাস্তবায়ন করবই। সেক্ষেত্রে যতটুকু সংস্কার করা সম্ভব আলাপ আলোচনার মাধ্যমে সেটা আমরা করব। আমরা বিচার সেটা নিশ্চিত করব।
চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার সোনা মসজিদ সীমান্তে বিজিবি ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের যৌথ অভিযানে বিপুল পরিমাণ মাদক ও নগদ টাকা উদ্ধার করা হয়েছে। সোমবার সকালে শাহবাজপুর ইউনিয়নের পিরোজপুর গ্রামে মোহাম্মদ আমির হোসেনের বাড়িতে অভিযান চালিয়ে 89 বোতল ফেন্সিডিল, 565 পিস ইয়াবা ও নগদ 11,28,000 টাকা জব্দ করা হয়। অভিযানে তিনজনকে আটক করা হয়। আটককৃতরা হলেন বাড়ির মালিক মোহাম্মদ আমির হোসেন, তার ভাই বাহাদুর হোসেন এবং জেসমিন। এ বিষয়ে মহানন্দা ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া জানান, সীমান্ত এলাকায় মাদক ও চোরাচালান রোধে বিজিবির নিয়মিত অভিযান চলছে এবং ভবিষ্যতে যৌথ অভিযান আরও জোরদার করা হবে।
এই ছিল জেলার সংবাদে। দর্শক, 6:40-এ আবারও ফিরব। এই বিমান বিধ্বস্তের ঘটনায় যারা আহত হিসেবে চিকিৎসা নিচ্ছেন তাদের বিস্তারিত আরও সর্বশেষ তথ্য নিয়ে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।